সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান হচ্ছে হয়তো সমাজ বই থাকে, পরিবেশ পরিচিতি থাকে, কি বলে এখন বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দ্বিতীয় শ্রেণীতে আছে।
বাংলাদেশ বিশ্ব পরিচয়। জি না, তৃতীয় শ্রেণী।
তাহলে সাধারণ জ্ঞান কিভাবে পড়ান আপনারা, কোথায়?
স্যার এমনিতেই বলি যে হ্যাঁ, আমাদের দেশের নাম কি, বা আমাদের দেশের নাম গেলে গেলে।
দেশের নাম বা আমাদের জাতীয় পাখি কি, আমাদের জাতীয় বইয়ের বইয়ের বাইরে।
তাহলে এটা অনেক ছোট, এই চ্যাপ্টারটাকে ক্লোজ করে ফেলি, বাংলাতে পড়া যায় সাধারণ জ্ঞান।
জি।
হ্যাঁ, তাহলে আপনাদের সাধারণ জ্ঞানের জন্য প্রত্যেকটা পড়ানোতে মনে রাখবেন একটা কথা আছে, টিচিং এইড, এটাকে বলে কি
বলেন না শিক্ষায়।
শিক্ষণ উপকরণ, টি আমরা সংক্ষেপে বলি টিএ, টিচিং এইড থাকা লাগে। মানে কি দেখিয়ে পড়াবো, কিসের মাধ্যমে পড়াবো। আজকে আপনাদের ট্রেনিং নিচ্ছি, আমার টিচিং এইড হচ্ছে হোয়াইট বোর্ড, মার্কার, ল্যাপটপ, খাতা কলম। মানে একটা কিছু লাগে, একদম ইমাম বুখারীর মতো মুখ, মানে জাস্ট খালি শুনবে আর সবকিছু মাথায় ঢুকে যাবে এরকম না। আমাদের খাতা কলম হোক, বই হোক, চক ডাস্টার হোক, উপকরণ লাগে। সাধারণ জ্ঞান পড়ানোর জন্য আপনাদের উপকরণ হচ্ছে কি? চার্ট, তাই না? কখনো কখনো আপনারা নিজেরাই বোর্ডে লিখে দেন, তাই না? জাতীয় পাখি দোয়েল আমাদের কোনো চার্টে আছে?
না স্যার, এমনিতেই।
এমনিতেই হয়তো বোর্ডে লিখে দেন, নিজেরা বোর্ডে লিখে দেন অথবা মুখে বলেন, তাই না?
জি।
গুড। অনেকে আবার পরিচয়, যেমন সাধারণ জ্ঞানের একটা অংশ হচ্ছে পরিচয় দেয়া, কোনো চার্টে নাই।
জি। জি না।
তা আমাদের এটা একদিন লিখে দিবেন, বোর্ড ইউজ করবেন না। মুখে বললে জাতীয় পাখি দোয়েল হ্যান ত্যান সবকিছুই সবকিছু কিন্তু মুখে বলার পাশাপাশি লিখে দেবেন। মানুষ শুধু শুনে মাত্র দশ শতাংশ শেখে, মানে একশোটা কথা শুনলে দশটা কথা মনে থাকে।
দশটা মনে থাকে।
ক্লিয়ার? শোনা এবং লেখা এই দুইটা করলে একশোটা কথা করলে মাত্র বিশটা কথা মনে থাকে। শোনা এবং লেখা দুইটাই যদি করে, একই জিনিস শুনলো আবার লিখলো, তাহলে ওই জিনিসটা ওই জিনিসটা বিশ শতাংশ মনে থাকে। কত শতাংশ মনে থাকে?
কত শতাংশ? বিশ শতাংশ। শোনা, বলা এবং লেখা, এই তিনটা করলে তিরিশ শতাংশ। এগুলো গবেষণা করে পাওয়া। এডগার ডেইল নামে একটা লোক কোন অফ এক্সপেরিয়েন্স বের করেছেন উনিশশো পঞ্চাশের পরে, তো এখানে দেখা গেছে। তো যার কারণে আমরা চেষ্টা করব যত সম্ভব হয় বেশি বেশি বলা, মানে বেশি বেশি বিষয় সংযুক্ত করা, মানে সবসময় শুধু বলে না, কখনো কখনো বলার পাশাপাশি লেখা, কখনো কখনো বলার পাশাপাশি লিখে আবার পড়ানো।
হয়নি আপনাদের।
মানে শিশু তো এই তিনটাই যদি ব্যবহার করতে পারেন, মানে বলা, লেখা, আবার পড়ানো, এবং তাদেরকে দিয়ে আমি যে পড়ছি তাদেরকে দিয়ে শোনানো, মানে তারা শুনতে পাচ্ছে, শোনা, বলা, পড়া, এই তিনটা করলে জ্ঞানটা সাধারণত তিরিশ শতাংশ হয়, ওই বিষয়টা বুঝতে পারে।
একবার বলা আবার পড়ানো।
হ্যাঁ, তাহলে আমরা সাধারণ জ্ঞান পড়ানোর সময় চার্ট ব্যবহার করব, চার্ট দেখিয়ে পড়াবেন প্লিজ। নামটা আপনাদের কিছু কিছু কেন্দ্রে গিয়ে ভয়ঙ্কর অবস্থা দেখা যায়, এটা করবেন না। এটা করা যায় কি, প্রত্যেক দিন হয় শুরুতে বা শেষে, হয় শুরুতে বা শেষে সবাইকেই আপনারা চার্ট, একটা চার্ট নেন, নামটার চার্টটা নেন, সবাইকে একসাথে হয়তো একের ঘরের, দুইয়ের ঘরের, তিনের ঘরের নামটা পড়ায় ফেললেন। আপনি নিয়মিত দশ মিনিট সময় দেন, বেশি না। আপনি হয়তো বলতে পারেন শুরুতে সবাই আসে না, শেষে, আচ্ছা শেষ দশ মিনিট আপনি নামটার চার্টটা পড়ান। আচ্ছা, আজকে রবিবারের দিন নামটার চার্ট পড়ালেন, সোমবারের দিন নামটার চার্ট পড়াইলেন, পরপর দুই দিন পড়াইলেন। সোমবার দিন পড়ানোর পর মঙ্গলবারের দিন এসে প্রথমে নামটা ধরে আরেকটা চার্ট পড়াইলেন। চার্ট আমাদের কয়েক ধরনের আছে, বর্ণের চার্ট আছে, বর্ণের চার্ট হয়তো সবার জন্য প্রযোজ্য না, মানে প্রিয় শিক্ষার্থীরা হয়তো পড়তে চাইবে না।
ওরা পাচ্ছে
তারপরেও ওদেরকে বললো আচ্ছা কতে এখানে কলা আছে, তোমরা কতে অন্য একটা শব্দ লেখো। আমি যখন শিশুদেরকে লেখাচ্ছি কলা বাদে,
লেখায় কোনো সময় যে ক দিয়ে দশটা শব্দ লিখে তো লিখতে
কলম আর
গুড গুড গুড, এই যে চার্টটা পড়াবেন প্লিজ, প্রত্যেকদিন দশটা মিনিট করে যে কোনো একটা চার্ট পড়াবেন।
পারে। জি, চার দ্বারা পড়া।
চার্টগুলো পড়াইলে সাধারণ জ্ঞানের কিছু কিছু হয়ে যাবে। আচ্ছা, অনেক বিষয় আছে সাধারণ জ্ঞানের যেগুলো চার্টে নাই, আপনারা বোর্ডে লেখান। এই যে নাম পরিচয়, একদিনে কিন্তু নাম পরিচয় সবাই বলতে পারবেন। আপনারা কি সবাই পরিচয় বলতে পারেন? আপনি দাঁড়ান, আপনার পরিচয় দেন।
আমার নাম মোসাম্মদ ফাহিমা খাতুন, পিতা মাওলানা মোহাম্মদ মজিবুর রহমান, গ্রাম বেনারপুর, পোস্ট চারুচক, থানা চাঁপাইনবাবগঞ্জ, জেলা চাঁপাইনবাবগঞ্জ সদর, বিভাগ রাজশাহী।
ধন্যবাদ, বসেন, ধন্যবাদ। ওনার পরিচয় আপনি কি বুঝতে পেরেছেন? ওনার নাম কি?
ফাহিমা।
দাঁড়ান, ফাইমা। আচ্ছা, ওনার বাবার নাম? তার আগে একটা শব্দ বলেছেন,
না না
না না
হ্যাঁ, জি জি জি, গুড, সুন্দর, বসেন। আচ্ছা, পরিচয় দেওয়ার ক্ষেত্রে নাম, বাবার নাম, গ্রামের নাম, পুরো ঠিকানা মানে গ্রাম, পোস্ট, থানা, জেলা, মোবাইল নাম্বার থাকলে মোবাইল নাম্বারটা লেখা, লিখতে গেলে মোবাইল নাম্বার বলতে মনে থাকে না। তো এই যে এটা বাচ্চারা কিন্তু পারবে না, আপনারা হয়তো শেখাবেন, তো এটা হয়তো একদিন লিখে দিলেন যে এইভাবে আমাদের পরিচয় দিতে হয়, আপনারা পারছেন মাশাআল্লাহ। তো এই বিষয়গুলো আপনারা সাধারণ জ্ঞানের মাধ্যমে বলে বোর্ডে লিখে দেখাবেন। বাংলাদেশের আয়তন কত, বাংলাদেশের জাতীয় পাখি কি, বাংলাদেশের জাতীয় পশু কি, বাংলাদেশের জাতীয় ফল কি, হ্যাঁ, বারো মাসের ছয় ঋতু, ঠিক আছে, বারো মাসের ছয় ঋতু জানলাম, হ্যাঁ, তারপরে হচ্ছে আরবি বারো মাসের নামটা নাই, আপনারা হয়তো দেখাইতে পারেন, আপনারা দেখাইতে পারেন।
এমনিতে আমরা বলি আমরা।
আচ্ছা, আজকে এপ্রিল মাস, আজকে মে মাস, হ্যাঁ, মে মাসে আজকে কত তারিখ, আজকে কি বা মানে আজকে বাংলা কত তারিখ, বাংলা কোন কোন তারিখ কোন কোন মাসে হয়, এটা কিন্তু কোনো চার্টে নাই। বাংলা প্রথম সাত মাস একত্রিশ দিনে, পরের পরের পাঁচ মাস মনে হয় তিরিশ দিন, খুব সম্ভবত এরকম, অথবা প্রথম পাঁচ আর সাত এরকম, আপনারা একটু দেখে নিন। যাই হোক, বাচ্চাদেরকে যখন শেখাতে যাবেন আপনারা হয়তো যেগুলো চার্টের বাহিরে লিখে লিখে শেখাবেন। আর সাধারণ জ্ঞান অংশটা এমন, এটা জাস্ট চর্চার বিষয়, এটা জাস্ট চর্চার বিষয়, সবসময় লেখাইতেই হবে এমনটা নয়। সাধারণ জ্ঞান যাচাইয়ের জন্য মুখেও ধরতে পারেন, হ্যাঁ, কখনো হয়তো এরকম করতে পারেন।
মুখে বলে।
আজকে আমি পুরো মাসে চারটা সপ্তাহে শিখাইলাম, চার সপ্তাহ শেষে আজকে চার সপ্তাহে যে প্রশ্নগুলো করেছি এর ভেতরে জিজ্ঞেস করব, হাত তুলে উত্তর দিবা সবাই। যে সবচাইতে বেশি উত্তর দিতে পারবে সে আজকে ফার্স্ট, তার খাতায় প্রথম হয়েছে লিখে দেওয়া হবে। প্রত্যেক মাসে এই কাজটা করবে। সাধারণ জ্ঞানের ব্যাপারটা বোঝায়নি ব্যাপার, মানে ওরা পুরস্কার পেতে পছন্দ করে। পুরস্কার সবসময় টাকা, কলম, চকলেট এমনটাই দিতে হবে শর্ত না, দিলে ভালো, দিলে ভালো, দিতে না পারলেও তাদেরকে খুশি করার উপায় হচ্ছে হয়তো আমরা তাদের খাতায় লিখে দিলাম প্রথম হয়েছে অমুক তারিখ, স্বাক্ষর দিয়ে দিলেন, বা খাতায় একটা ফুল করে সেটা ওকে গিফট দিলেন, অথবা আপনি তার হাতে স্টার লিখে দিলেন।
First second third.
এটা আমি একটা বন্ধুকে দিয়েছি, স্টার কলম দিয়ে স্টার লিখে দিলে অনেকদিন থাকে, বলবে যে না প্রথমে দেখা আমার খাতে দিয়েছে, এবং শিশুরা এটাতে খুব খুশি হয়। এগুলো দিতে পারেন। সাধারণ জ্ঞান এভাবেই শেখাইতে হয়। আর সাধারণ জ্ঞানটা মাঝে মাঝে চেঞ্জ হয়। বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি? ধরেন শেখ হাসিনা। শেখ হাসিনা যদি চলে যায় তখন আবার আরেকজনের নাম। তো এগুলো সাধারণ জ্ঞান মাঝে মাঝে চেঞ্জ হয়। এখন যদি বলে বর্তমানে কোন মাস চলে, মে মাস, জুন মাস হয়ে গেলে এখন কোন মাস, তখন বলতে হবে জুন মাস, এটা চেঞ্জ হয়। তার মানে এটা মাঝে মাঝে চর্চা করতে হবে, ঠিক আছে? টিচিং এর কি জিনিস?
শিক্ষণ শিক্ষক।
আমরা কিন্তু সাধারণ জ্ঞান পাঠ শেষ করে ফেলেছি, এটা খুবই অল্প তো।